আমাকে ফোঁটা টোটা দেয়নি আমার মা।
তো আজকে।
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজ বারোই জুন, বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ বুধবার। আজকের দিনটা একটু বিশেষ আমার জীবনে। আজকে আবার জামাই ষষ্ঠী, যার জন্য সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি, যাব মেজপিসির বাড়িতে জামাই ষষ্ঠী পালন করতে। যেহেতু আমাদের এ বাড়িতে জামাই ষষ্ঠী রেওয়াজটা নেই, মানে আমাদের জামাই ষষ্ঠী নেই, যার জন্য আমার মেজপিসির বাড়িতে জামাই ষষ্ঠী রয়েছে, তো ওইখানে নিমন্ত্রণ রয়েছে আর আমরা এখন যাব জামাই ষষ্ঠী খেতে। যদিও একদমই ইচ্ছে ছিল না জামাই ষষ্ঠীতে যাওয়ার, কারণ দুদিন আগেই আমাদের পরিবারের সাথে দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো তাও এখানে নিমন্ত্রণ রয়েছে, যেতেই হবে। ওই জন্য সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে যেহেতু একটা আমার জীবনের বিশেষ দিন, যার জন্য আমি একটা নতুন সালোয়ারও পরে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। দীপক এলেই আমরা বেরিয়ে যাব। জানেন আজকে প্রচন্ড গরম, এতটাই গরম না একদমই নতুন ড্রেস পরে থাকাও যাচ্ছে না, কিন্তু ওই আর কি আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, যার জন্য নতুন জামাটা আজকে পরেই নিলাম। আজকে আমার আহ জন্মদিন, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আবারও আহ আমার জীবন থেকে একটা বছর পেরিয়ে গেল, আবার একটা বছরে পা দিলাম। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই সালোয়ারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এদিকে চিনিকে ওর মাসিমণি রেডি করিয়ে দিল। ওর পাপা বলেছিল যে আজকে তাড়াতাড়ি করে চলে আসবে আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কিন্তু ওর বাবা তাড়াতাড়ি করে রেডি হতে পারেনি মনে হয়, এক্ষুনি এসে পড়বে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়ে ওয়েট করছিলাম, আর ওর পাপাও এই যে চলে এসেছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে ওই নটা পঁয়তাল্লিশ মতো বাজে। আর দেখেছেন রোদের কেমন তাপ, প্রচন্ড রোদ, তারই মধ্যে যেতেও হবে, অনেকখানি রাস্তা, মোটর সাইকেলে ওই ঘন্টা খানেকের মতো লাগে। জানি না চিনিকে নিয়ে যাব তো ওই জন্যই একটু দুশ্চিন্তা হচ্ছে। আর প্রচন্ড রোদ, অনেকটাই রাস্তা, আর চিনি না বেশিক্ষণ বসে থাকতে চায় না মোটর সাইকেলে। তো যাই হোক, দুগ্গা দুগ্গা বলে এখন বেরিয়ে পড়লাম। একদমই যাওয়ার ইচ্ছে ছিল না। আজকের দিনে মা আমাকে প্রতি বছরই পাঁচ তরকারি ভাত, পায়েস, মিষ্টি, কেক সমস্ত কিছুই আয়োজন করে খাওয়ায়, কিন্তু এবছর মায়েরও মন ভালো নেই, কারণ আমার মাসতুতো ভাই এরকম একটা দুর্ঘটনা ঘটিয়ে নিয়েছে, যার জন্য। আর এই দেখুন বিশ্বেশ্বরের মন্দির, আমাদের গ্রামের পাশের গ্রামে খুব সুন্দর মন্দিরটা করেছে। কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, পরে হয়তো কোনোদিন আরো ভালো করে আপনাদের সাথে মন্দিরটা আমি শেয়ার করব। তো অনেকখানি পথই চলে এসেছি। দেখুন এই জঙ্গলটা কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগে না জঙ্গলটা দিয়ে যখন যাই মনে হয় যেন এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো। তো সেরম সুন্দর জঙ্গল। তো চলুন যা যাক, আর আমার সাথে আপনারাও জঙ্গলটাকে এনজয় করুন।
এই তো এসে পড়েছি এখন মেজপিসিদের বাড়িতে। আর চিনির দিকে দেখেছেন, কাউকে চিনতে না পেরে মায়ের কাছে একদম লুকিয়ে রয়েছে। যদিও এটা পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিট একটু সবাইকে দেখে নিলেই মোটামুটি সবার সাথে মিশে যাবে, ওই একটা ওর মধ্যে ব্যাপার রয়েছে। বেশিক্ষণ কাউকে আপন করতে টাইম লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই সবাইকে আপন করে নেবে, সবার সাথে মিশে যাবে। তো এখন সবাইকে একটু দেখে নিচ্ছে, একটু লজ্জা পাচ্ছে। মানে যখনই কাউকে একটু দূর থেকে দেখে বা একটু আহ কয়েকদিন পর পর দেখে তখন একটু লজ্জা পেয়ে যায়। ওর পাপাকেও যখন এই বাড়িতে থাকে ওর পাপা আসে তখন একটু লজ্জা পেয়ে যাবে, আবার তারপরে যেই কে সেই হয়ে যাবে। এখনো খুঁজছে ওর লুলু লুলু কোথায়, মানে এই যে আমার বোনের ছেলে, মিতুর ছেলে, ওকে ও লুলু বলে, তো ওকেই খোঁজাখুঁজি করছিল লুলু কোথায়। আর এদিকে মেজো পিসি রান্না করছিল, সেটা একবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে চিকেন রান্না, এটা বড়দের জন্য চিকেন করছে। আর এখানে শানু ভাই করছে চিনির জন্য চিকেন, যেহেতু চিনি ঝাল খাবে না তার জন্য চিনির জন্য আলাদা করে করছে। যদিও আমরা চিনিকে ওইভাবে খাওয়াই না আলাদা করে, আমাদের সাথে যা মানে খাই আমরা খাই, তো ওকে সেটাই খাওয়াই। আর এখানে হয়েছে রাইস, আর এখানে হয়েছে পায়েস, আরো সবকিছু অনেক কিছুই মেনু হয়েছে, সবটাই আপনাদেরকে খাবার প্লেটে আমি শেয়ার করব। তো এখানে এখন প্লেট সাজিয়ে নিয়ে ফোঁটা দেওয়া হবে। যেহেতু আমাদের এখানে নিয়মটা একটু আলাদা, মিষ্টি সকালবেলায় ওই মিষ্টি মিষ্টি দিয়ে ফোঁটা দেওয়া হয় আর ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ মতো করা হয়। অনেকের দিকে অনেক রকম নিয়ম দেখলাম জামাই ষষ্ঠীতে, তো আমাদের দিকে এত সব রেওয়াজ নেই, ওই ফোঁটাটাই দেয়া হয়। আর সকালে সেইভাবে কিছু আয়োজন করেনি, যেহেতু প্রচন্ড গরম, ওই জন্য মেজো পিসিকে বলেইছিলাম যে বেশি কিছু আয়োজন না করতে, হালকার উপর আয়োজন করতে, কারণ দুদিন আগে মেজো পিসিরও খুব শরীর খারাপ হয়েছিল, একা একা মেজো পিসির পক্ষে সম্ভব ছিল না এত কিছু রান্না বান্না করা, আয়োজন করা। তো যাই হোক, ফাইনালি দুই জামাই এখন একসাথেই উপস্থিত হয়েছে আর একসাথেই মেজো পিসি দুই জামাইকে ফোঁটা দিয়ে দিতে পারবে। তো আমরা সমস্ত কিছু জোগাড় যন্ত্রী করে এখানে রেডি করে দিয়েছি, আর এখন ফোঁটা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে জামাই ষষ্ঠীটা কিভাবে পালন করা হয় বা কিভাবে ফোঁটা দেয় সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো মেজো পিসি বারণ করছিল আমাকে যে আমাকে ক্যামেরার মধ্যে আনিস না, তো তাও সত্ত্বেও আমি ক্যামেরার মধ্যে এনেছি। আর এই হচ্ছে বড় জামাই আর এটা হচ্ছে ছোট জামাই, মানে নিতুর হাজবেন্ড। আর দীপককে তো সবাই আপনারা চিনেনি। তো যাই হোক, এখন ফোঁটা দেওয়ার কাজ চলছে, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এখন ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইখানে চিনি দাঁড়িয়ে ছিল, চিনিকে মেজো পিসি একটা মিষ্টি দিয়ে দিল, কি খাবে? তো সবুজ কালারের রসগোল্লাটা নিয়ে এসেছিল, ওটাই এখন চিনির বেশ পছন্দ হয়েছে। তো এখন ওই রসগোল্লাটা ওকে দেয়া হয়েছে খাওয়ার জন্য। তো ওই যে মেজো পিসি আবার রসটা একটু চিপকে ফেলে দিতে গিয়েছিল, তো না হলে ও গোটা গায়ে রস মাখবে। আর অনেকখানি মিষ্টি জামাইরা একদম খেতে পারবে না, তো বলছে যে প্লেট নিয়ে আসো আমরা মিষ্টিগুলো তুলে দিই। তো প্লেট নিয়ে এসেছিলাম, মিষ্টিগুলো তুলে সবাইকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর চিনি এদিকে এদিক সেদিক দেখেছেন তো, প্রথমে এসে কেমন মায়ের আঁচলের মধ্যে লুকিয়েছিল, আর এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর এখন অচেনা বলে মনে হচ্ছে না। আর এদিকে শানু ভাই একটা উনুনে করছে এখানে খাসির মাংস, সেটা আপনাদের সাথে একবার শেয়ার করতে চলে এলাম। তো শানু ভাই আমাকে বলছে যে না তুমি আমাকে দেখাবে না, শেয়ার করবে না। তো খুব সুন্দর রান্না করতে পারে শানু ভাই। তো এখানে মাটির উনুনে আর এরম লকির মধ্যে যদি মাংস রান্না হয় না, সত্যি খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো তারপর রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে এই যে প্রত্যুষ বেটুর বাবার কাছে এখানে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তারপর আমরা লাঞ্চের জন্য থালা সাজিয়ে এখন টেবিলের মধ্যে দিয়েছি। আর আজকে কি কি মেনু ছিল চলুন একবার আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে ছিল শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিংড়ি পোস্ত, তারপর ছিল খাসির মাংস আর চিকেন, আমের চাটনি, পায়েস, দই, মিষ্টি, আমপাকা, পাঁপড়, আহ তারপর কি ছিল আর এগুলাই ছিল। অনেকদিন হয়ে গেছে, তো আপনারা ভালো করে একবার দেখে দিন। হ্যাঁ, রাইস ছিল। আহ তো এইসবই ছিল রান্না বান্না। তো খুব গরমের মধ্যে আমার পিসিমণি, শান্তু ভাই আর নিতু সবাই মিলে আয়োজনটা করেছে। যদিও এই এতটাই গরম ছিল না, বেশি কিছু আয়োজন হলে খেলেও শরীর খারাপ করবে, ওই জন্য বেশি কিছু আয়োজন করেনি। আর আমার মেজো পিসিরও শরীরটা ভীষণ খারাপ, তার মধ্যে যে এত কিছু আয়োজন করেছে এটাই অনেক ব্যাপার।
তো জামাইরাও গরমের মধ্যে একদমই থাকতে পারছে না, দেখেছেন জামাটা আমার খুলে একদম বসেছিল। তো এখন আহ ওরাও খাবে আর আমিও, আমি আর নিতু বাকি রয়েছি, আমরাও এখন বসে যাব। তো চলুন ওরা ওদের খাক, আর ওদেরকে ডিস্টার্ব করবো না। আর এদিকে চলে এসেছে প্রত্যুষ বেটা, আহ ওর বাবার সাথে জামাই ষষ্ঠী খাবে বলে চলে এসেছে এখানে। তো আহ এটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর চিনির খাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপর এইদিকে আমাদেরকেও আহ থালা সাজিয়ে দিয়ে দিয়েছে, কারণ আমার যেহেতু জন্মদিন ছিল আজকে, ওই জন্য মেজপিসি বলেছিল এবছরের জন্মদিনটা আমি পালন করব আমাদের বাড়িতে। যেহেতু মা এবছর জন্মদিনটা পালন করতে পারেনি, আহ কারণ এখানে আমি চলে এসেছি, আর ওইদিকে মায়েরও মন মেজাজ ভালো ছিল না, যার জন্য এখানে মেজপিসি আমার জন্মদিনটা পালন করলো। আর যেহেতু আমার জন্মদিন ছিল, ওই জন্য পায়েস মিষ্টি সমস্ত কিছুর আয়োজন আরো ভালোভাবেই করেছে। তো আমাকেও দেখেছেন জামাই ষষ্ঠীর মতো আমারও জন্মদিনটা বেশ বড় করে এবছরও পালন হয়ে গেল। তো এবছর আহ মেজপিসি জন্মদিন পালন করলো এবং আমাকে একটা শাড়িও দিয়েছে জন্মদিনে, সেটা আপনাদের সাথে হয়তো আর শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে আর আপনাদের সাথে ব্লগ শুট করতে পারিনি। তো ভেবেছিলাম বিকেল বেলায় বাড়ি চলে যাব, কিন্তু ওরা সবাই বারণ করলো, যার জন্য আর বিকেলে বাড়ি যাওয়া হলো না, এখানেই থেকে গেলাম। তো ভাবলাম যে বিকেল বেলায় এতটাই গরম লাগছিল ঘরের মধ্যে, একটু বাইরের দিকে ঘুরে আসি, ওই জন্য বেরিয়েছি বাইরের দিকে ঘুরতে। তো এদের এখানে একটা বড় কাঁসাই নদী ছিল, আর ওইখানটা খুবই সুন্দর, কিন্তু আমরা যেতে যেতে না অন্ধকার হয়ে গেছিল, যেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রচুর অন্ধকার হয়ে গেছিল, তো আমরা নদীটা অবধি যেতেই পারি না। আহ তো যাই হোক, আহ আজকের ব্লগটা না আর বেশি বড় করতে পারবো না, চলুন ওইদিকে একটু ঘুরে আসি, আর আমাদের সাথে আপনারাও আমাদের সাথে একটু ঘুরে আসবেন। চলুন, দেখেছেন কতটা অন্ধকার হয়ে গেছে, নদী অবধি আমরা যেতেই পারিনি। তো যাই হোক, আজকের জামাই ষষ্ঠীর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।